আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম মানিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
গণতান্ত্রিক ছাত্র পরিষদের জাতীয় সমন্বয় সভা উচ্ছ্বাস মুখর পরিবেশে ঢাকায় অনুষ্ঠিত। উচ্চ আদালতের ভূমিকা নিয়ে প্রশ্ন, অভিযোগ আইন উপদেষ্টা আসিফ নজরুলের। অভিযুক্ত সেনাদের পক্ষে সরে দাঁড়ালেন আইনজীবী, প্রশাসনে দলীয়করণ নিয়ে প্রশ্ন মঈন খানের। আয়ারল্যান্ডে অভিবাসন বিরোধী বিক্ষোভে সহিংসতা, গ্রেফতার উনত্রিশ জন। রাশিয়ার কোপেইস্কে ভয়াবহ কারখানা বিস্ফোরণ, অন্তত দশ জন নিহত। মিরপুরের স্পিন উইকেটে সৌম্য সাইফের ঝড়, দ্বিতীয় সর্বোচ্চ উদ্বোধনী জুটি বাংলাদেশের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
dhaka বিশ্ববিদ্যালয়ে আজ অনুষ্ঠিত হল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র পরিষদের জাতীয় সমন্বয় সভা। এতে সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ শাখার প্রতিনিধিরা অংশ নেন। সভায় ছাত্র অধিকার, শিক্ষানীতি এবং চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দীর্ঘ আলোচনা হয়। নেতারা বলেন, গণতান্ত্রিক ছাত্র পরিষদ হবে ছাত্রদের অধিকার আদায়ের নতুন প্ল্যাটফর্ম। তারা দাবি করেন, নিরাপদ ক্যাম্পাস, ছাত্র সংসদ নির্বাচন এবং শিক্ষা অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। সভায় জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণ করা হয় এবং তাদের আত্মত্যাগকে ছাত্র আন্দোলনের প্রেরণা হিসেবে উল্লেখ করা হয়।
মূল প্রস্তাবনার বাইরে এসে সংশোধনী প্রস্তাবনার সঙ্গে আমরা একমত হয়েছিলাম, যাতে করে রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে জুলাই সনদকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায়। আমরা প্রস্তাবনার ক্ষেত্রে সংশোধিত প্রস্তাবনার সঙ্গে একমত হয়েছি, কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের সাথে কোনো ছাড় দিতে আমরা প্রস্তুত নই। জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুব স্পষ্ট করে বলেছে, এই জুলাই সনদ যতটুকু অর্জন সেটাকেও যদি টেকসই করতে হয়, জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ তার খসড়া জাতির কাছে পরিষ্কার করতে হবে।
সভা শেষে নেতারা ঘোষণা দেন যে আগামী দিনগুলোতে তারা পদযাত্রা, সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করবেন। তাদের মতে, ছাত্র সমাজের দাবি জাতীয় পর্যায়ে তুলে ধরতে ধারাবাহিক কর্মসূচি চালিয়ে যাওয়া জরুরি। আজকের এই সমন্বয় সভা ছাত্র রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে বলে উপস্থিত নেতারা মন্তব্য করেন। তারা আশা প্রকাশ করেন, গণতান্ত্রিক ছাত্র পরিষদ ভবিষ্যতে দেশের ছাত্র সমাজের ঐক্য ও অধিকার রক্ষার প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে।
বিপ্লবের প্রতিচ্ছবি দেখা যায়। আমি বিশ্বাস করি তারা ছাত্রলীগের বিষয়ে কখনো আপোষ করবে না।
আপনারা কখনো আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিষয়ে আপোষ করবেন না। এটি আপনাদের নিকট অনুরোধ রইল। সংগঠন বড় করার জন্য দয়া করে তাদেরকে কোনো ছাড় দেবেন না। একটি সময়ের সুফল ইনশাআল্লাহ অবশ্যই পাবেন। এই বাংলাদেশ বিনির্মাণে আপনারা আমরাই আগামী যে ছাত্র সংগঠন ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং সন্ত্রাসী ছাত্রলীগের বিরুদ্ধে কোনো ছাড় দিয়ে আমরা রাজনীতি করি না। আপনারা দেখেছেন এই dhaka রাজধানী ঢাকাতে এবং বাংলাদেশে সর্বক্ষেত্রে যতগুলো এদেরকে প্রতিহত করা হয়েছে সবগুলো প্রতিহত করেছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। আপনারা অকপটে স্বীকার করতে হবে, সকল ক্ষেত্রে আমরাই এই ছাত্রলীগকে প্রতিহত করছি। কিন্তু অপরপক্ষে একটি ছাত্র সংগঠন রয়েছে যারা সরাসরি পুনর্বাসনে ভূমিকা রাখছে। একটি সময় আসবে, অলরেডি আল্লাহর রহমতে আল্লাহর রহমতে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ এখন বিশ্বাস করে, এক বছর আগে আমরা যে কথাটি বলেছি আজকে তা প্রমাণ হচ্ছে।
উচ্চ আদালতের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। এর আগে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। ব্রিফিংয়ে আসিফ নজরুল বলেন, সম্প্রতি উচ্চ আদালতের একটি বেঞ্চ মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় প্রায় আটশো মামলায় জামিন দিয়েছেন।
এছাড়া আমাদের যে প্রস্তাবিত নীতিগত অনুমোদন যেটি হয়েছে, আমি বলি, একটা আপনারা যাই হোক, অত্যন্ত ইম্পর্টেন্ট সুপ্রিম কোর্ট সচিবালয়ের অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, এটা নিয়ে বোধহয় আমরা পঁচিশ তিরিশ বছর যাবৎ কথা বলছি।
তিনি প্রশ্ন তোলেন, এত অল্প সময়ে এত বিপুল সংখ্যক মামলার শুনানি আসলেই বিচারিক বিবেচনার ভিত্তিতে হয়েছে কিনা।
এটা আপনার মতামত নেওয়া হয়নি।
তার মতে, এই ধরনের বিষয়গুলো বিচার ব্যবস্থার কার্যকারিতা ও স্বচ্ছতা নিয়ে নতুন করে ভাবনার জন্ম দিয়েছে।
জনপ্রশাসনের সাথে পর্যালোচনা করার প্রয়োজন রয়েছে। তাছাড়া আমাদের কিছু বিষয়ে যে উচ্চ আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে, যেমন ধরেন আপনারা জানেন সাম্প্রতিককালে আপনারা কেউ এটা ইনভেস্টিগেট করেন নাই, আমি আপনাদেরকে অনুরোধ করবো ইনভেস্টিগেট করেন যে একটা উচ্চ আদালতের একটা বেঞ্চ একদিনে চার থেকে পাঁচ ঘন্টায় আটশো মামলায় প্রায় জামিন দিয়েছেন। জামিন উনি দিতেই পারেন, কিন্তু চার পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব? এটা কি আসলে বিচারিক বিবেচনা ছিল কিনা, এরকম আরো কিছু কিছু প্রসঙ্গ উঠেছে। তো আমাদের মনে হয় গোটা বিষয়গুলো বিবেচনা করে আমরা কয়েক সপ্তাহের মধ্যেই এই আইনটা চূড়ান্ত করার পদক্ষেপ নিতে পারবো। আর থার্ড যেটা আইন আপনার আমরা নীতিগতভাবে অনুমোদন করেছি সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ। আপনারা জানেন গণভবনের জায়গাতে জুলাই গণ অভ্যুত্থানকালে আমাদের যে তরুণরা প্রাণ হারিয়েছেন, যাদের চিরস্থায়ী অঙ্গহানি হয়েছে, আমাদের যে অপূরণীয় আত্মত্যাগের ঘটনা আছে, আর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে পতনের একটা স্মারক হিসাবে ওই স্মৃতিকে ধরে রাখার জন্য, জুলাই গণ অভ্যুত্থানকে আপনার অ্যালাইভ রাখার জন্য এবং এটাকে আমাদের প্রপারলি অ্যাকনলেজ করার জন্য আমরা গণভবনে জুলাই জাদুঘর করছি, এখানে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করছি।
অন্যদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সরকারের চলমান কার্যক্রম, নীতি সংক্রান্ত বিভিন্ন বিষয় এবং প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। উপদেষ্টা পরিষদের সদস্যরা এতে অংশ নেন এবং বিভিন্ন খাতের অগ্রগতি ও চ্যালেঞ্জ নিয়ে মতবিনিময় করেন। প্রধান উপদেষ্টা সভায় উপস্থিত সদস্যদের মতামত শোনেন এবং নীতি নির্ধারণে সমন্বিত পদক্ষেপ গ্রহণের ওপর গুরুত্ব আরোপ করেন। আওয়ামী লীগ শাসন আমলে টিএফআই জেআইসি সেলে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন পনেরো জন সেনা কর্মকর্তার পক্ষে গঠিত আইনজীবী প্যানেল থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ব্যারিস্টার এম সরওয়ার হোসেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ সিদ্ধান্তের কথা জানান। সংবাদ সম্মেলনে ব্যারিস্টার সরওয়ার বলেন, আমি যে অভিযোগ দায়ের করেছিলাম, গ্রেফতার হওয়া পনেরো কর্মকর্তার মধ্যে একজন সেই মামলার আসামি, তাই আর আইনি লড়াইয়ে থাকছি না।
আমার একটা টেকনিক্যাল প্রবলেম আমি দেখেছি যে আমি জামিন আবেদন করেছি, আমি আমি যে কমপ্লেনটা করেছিলাম সেই কমপ্লেনের একজন আসামি এখানে আছে। সো ওই মামলাটা আগে যেহেতু আমরা ডকুমেন্ট পাই নাই, কালকে ডকুমেন্ট পেয়েছি। এই ডকুমেন্টে দেখলাম যে আমি যে কমপ্লেন করেছিলাম একটা মামলায় ওই ধরনের একজন আসামি আছে, তো টেকনিক্যালি ওই মামলাটা আমি পরিচালনা করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ করতে পারবো না, টেকনিক্যালি করতে পারবো না, কারণ এইটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার আছে। এইটা আগে আমরা মামলার পুরো কপি পাইনি বলে আমরা নির্ধারণ করতে পারি নাই। বাট বাট এ বাট বাট এখানে এখানে প্রত্যেকটা অফিসারের জন্য এক লিগাল টিম গঠন করা হচ্ছে তার পরিবার থেকে, এবং তারা নিজের আইদার নিজের নিজের লয়ার চুজ করবে অথবা তারা যদি কারো সাহায্য চাবে। এখানে ধারণা করা হচ্ছে যে প্রত্যেকের আলাদা লিগাল টিম হবে। আমার জায়গা থেকে আমি কালকে শুধু প্রথমেই একটা স্টেপ নিয়েছি, এখন কারা ফাইনালি লয়ার হবে সেটা আপনারা পর্যায়ক্রমে জানতে পারবেন। এখানে যে আমার কাছে যে তথ্য আসছে তাদের ব্যক্তিগত চয়েসও আছে, আর সেনাবাহিনী যেহেতু সার্ভিং, সেনাবাহিনীর যে লিগাল টিম আছে, জাজ অ্যাডভোকেট জেনারেল, তারাও তাদের হেল্প করবে। কিন্তু তারা যদি কোনো লয়ারকে চয়েস করে সেই লয়ার কি দেওয়া হবে, এই কারণে যে একটা কনফিডেন্সের ব্যাপার থাকে, আপনারা জানেন। খরচ এটা হয়তো ব্যক্তিগত দিতে পারে অথবা প্রতিষ্ঠানও বিয়ার করতে পারে, সেটা সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ, সিদ্ধান্ত নেবে। তো আমি কালকে দাঁড়িয়েছি, একটা ব্যাপার আপনাদের ক্লিয়ার করি, এর অর্থ এই না যে আমি সবসময় তাদের লয়ার থাকবো, নাও থাকতে পারি, কারণ এইটা না, ওটা এখন পরিপূর্ণ সিদ্ধান্ত হয় নাই। এখন তাদের পরিবার এখন সিদ্ধান্ত নেবে যতটুকু আমি বুঝতে পারছি সেনা কর্তৃপক্ষের সাথে আলাপ করে তারপরে চূড়ান্ত টিম গঠিত হবে। আমাকে অনুরোধ করা হয়েছিল গতকালকে স্টেপটা নেওয়া, আমি শুধু গতকালকে স্টেপ নিয়েছি। এখান এখন দেখা গেল যে এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে এবং আমি নিজে যেহেতু কমপ্লেন একটা মামলায়, সেই জন্য আমার জন্য এখানে থাকা ঠিক হবে না নীতিগত দিক থেকে এবং আপনার প্রফেশনাল দিক থেকে।
অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, গত পনেরো বছরে দেশে বহু অন্যায় সংগঠিত হয়েছে এবং প্রশাসনে দলীয়করণ গভীরভাবে প্রথিত হয়েছে। তার মতে, সরকারি কর্মকর্তা কিংবা স্কুল শিক্ষকদের ছুঁড়ে ফেলে দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়, কারণ অনেকেই সরকারের চাপে অন্যায় কাজে বাধ্য হয়েছেন। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বিএনপির তিন সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল সাক্ষাৎ করে। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আব্দুল মঈন খান এসব মন্তব্য করেন। আয়ারল্যান্ডে আবারও অভিবাসন বিরোধী বিক্ষোভ সহিংস রূপ নিয়েছে। সর্বশেষ বড় ধরনের বিক্ষোভ হয়েছিল দু হাজার তেইশ সালে, যখন আলজেরীয় বংশোদ্ভূত এক ব্যক্তি প্রাথমিক বিদ্যালয়ে হামলা চালিয়ে কয়েকজনকে আহত করেছিলেন। এবারও একই ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়েছে, যার সূত্রপাত হয়েছে নথিবিহীন অভিবাসীদের বিরুদ্ধে পুলিশের অভিযানের পর। গত বিশ নভেম্বর সোমবার স্যাগার্টের সিটি ওয়েস্ট হোটেল থেকে ছাব্বিশ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে দশ বছর বয়সী এক শিশুকে যৌন নিপীড়নের অভিযোগ আনা হয়। এই ঘটনা প্রচারিত হওয়ার পর হোটেল ও আশেপাশের এলাকায় অভিবাসন বিরোধী আন্দোলনকারীরা বিক্ষোভ শুরু করেন। প্রথমে শান্তিপূর্ণভাবে শুরু হলেও পরিস্থিতি দ্রুত উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। পুলিশ বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে সংঘর্ষ শুরু হয়। প্রত্যক্ষদর্শী ও পুলিশের বরাতে জানা গেছে, বিক্ষোভকারীরা বোতল, ইটপাটকেল, হাতবোমা ও আতশবাজি নিক্ষেপ করে। এতে কয়েকজন পুলিশ আহত হন, যাদের মধ্যে অন্তত দুজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন। মঙ্গলবার পুলিশের উপর হামলা ও রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতির অভিযোগে ছয়জনকে গ্রেফতার করা হয়। পরের দিন বুধবার আরও তেইশ জনকে গ্রেফতার করে পুলিশ। সব মিলিয়ে এখন পর্যন্ত উনত্রিশ জনকে আটক করা হয়েছে। রাশিয়ার উরাল অঞ্চলের চেলিয়াবিনস্ক প্রদেশের কোপেইস্কো শহরে এক ভয়াবহ বিস্ফোরণে অন্তত দশ জন নিহত হয়েছেন। বুধবার গভীর রাতে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন এবং অন্তত বারো জন নিখোঁজ রয়েছেন বলে স্থানীয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। বৃহস্পতিবার চেলিয়াবিনস্ক অঞ্চলের গভর্নর হতাহতের এই তথ্য জানান। বিস্ফোরণের পরপরই কোপেইস্কো জেলার পৌর এলাকায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। তবে গভর্নর স্পষ্ট করে জানিয়েছেন, এটি কোনো মনুষ্যবিহীন ড্রোন হামলার ঘটনা নয়। স্থানীয় গণমাধ্যমের তথ্য মতে, বিস্ফোরিত কারখানাটিতে প্লাস্টিক জাত পণ্য উৎপাদন করা হতো। প্রাথমিকভাবে চারজন নিহত ও পাঁচজন আহত হওয়ার খবর পাওয়া গেলেও পরবর্তীতে হতাহতের সংখ্যা আরও বৃদ্ধি পায়।
বৃহস্পতিবার সন্ধ্যায় একাধিক বিস্ফোরণের ফলে কারখানার ভেতরে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দমকল বাহিনী ও জরুরি সেবা কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালান এবং নিখোঁজদের সন্ধানে অভিযান শুরু করেন। চেলিয়াবিনস্ক অঞ্চল রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল হিসেবে পরিচিত। সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলে একাধিক শিল্প দুর্ঘটনা ঘটেছে, যা নিরাপত্তা মান ও শিল্প কারখানা ঝুঁকি ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে। ক্রিকেট বিশ্বে মিরপুরের উইকেট দীর্ঘদিন ধরে পরিচিত স্পিন স্বর্গ হিসেবে। চলমান ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম দুই ওয়ানডেতেও ব্যাটারদের জন্য ছিল কঠিন পরীক্ষা। তবে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে সেই চেনা উইকেটেই ব্যতিক্রমী দৃশ্য উপহার দেন বাংলাদেশের দুই ওপেনার সৌম্য সরকার ও সাইফ হাসান। ইনিংসের মাত্র ষোলোতম ওভারেই বাংলাদেশ পৌঁছে যায় শত রানে, তাও কোনো উইকেট না হারিয়ে। দীর্ঘদিন পর ওয়ানডেতে উদ্বোধনী জুটিতে শত রান পেল টাইগাররা। এ জুটি বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উদ্বোধনী জুটি। শীর্ষে রয়েছে দু হাজার বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে লিটন দাস ও তামিম ইকবালের দুইশো বিরানব্বই রানের রেকর্ড। সব মিলিয়ে মিরপুরে ওয়ানডেতে এটি দু হাজার পনেরো সালের পর সর্বোচ্চ উদ্বোধনী জুটি। ওই বছর এগারো নভেম্বর জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে তামিম ও ইমরুল কায়েস গড়েছিলেন একশো সাতচল্লিশ রানের জুটি। এবার ফুটবলের খবর। সান্তিয়াগো বার্নাবুতে ইতালিয়ান ক্লাব জুভেন্টাসের বিপক্ষে মাঠে নেমে সব দিক থেকেই এগিয়েছিল রিয়াল মাদ্রিদ। বল দখলে ছেষট্টি শতাংশ নিয়ন্ত্রণের পাশাপাশি তারা নেয় ছাব্বিশটি শট, যার মধ্যে নয়টি ছিল লক্ষ্যে। অন্যদিকে জুভেন্টাসের এগারো শটের মধ্যে ছয়টি ছিল অন টার্গেট। ম্যাচের একমাত্র ফল নির্ধারণী গোল আসে সাতান্ন মিনিটে। ভিনিসিয়াস জুনিয়রের শট পোস্টে লেগে ফিরলে কাছ থেকে শট নিয়ে গোল করেন English midfielder Jude Bellingham. Injury থেকে ফেরার পর এটি ছিল তার প্রথম গোল, যা রিয়েলকে এনে দেয় গুরুত্বপূর্ণ জয়। গ্রীষ্মের সার্জারির কারণে মৌসুমের শুরুতে মাঠের বাহিরে ছিলেন বেলিংহাম। সেপ্টেম্বরে এসপানিওলের বিপক্ষে লা লিগায় মাঠে ফেরেন তিনি। জুভেন্টাসের বিপক্ষে ছিল তার মাত্র সপ্তম ম্যাচ। গোলের পাশাপাশি ম্যাচ জুড়ে তার পারফরমেন্সে সন্তুষ্টি প্রকাশ করেছেন রিয়েল কোচ জাবি আলোনসো।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।